খুব ভালো আছি, তুই ভালো আছিস?
ওই আমার এখানে একবারে আসে এটা।
ওকে তো আমি জানি।
আমি জানাচ্ছি বাড়ি গিয়ে।
কি বানাচ্ছিস আজকে? চা? দুটো চা দে ভাই।
এয়ার কন্ডিশন লাগাতে থাকবে, ঠিক আছে।
কি হয়?
মোমো টোমো সব হয়, মোমো।
মোমো হয়?
এখানে হয় ওখানে সব আইটেম।
অ্যাম্বিয়েন্সটা খুব ভালো। সুমন, কটা থেকে কটা অবধি খোলা রে?
খোলা রাত 2টো অবধি খোলা থাকে।
হ্যাঁ, 2টো অবধি। কটা থেকে ভাই? কটা থেকে?
সকাল 8টা থেকে খোলা থাকে, 7টা থেকে।
সকাল 8টা থেকে। আচ্ছা, সকাল 7টা থেকে রাত 2টো। তুই থাকিস? দারুণ হয়েছে চাটা, বাট আমি যেহেতু এখন মিষ্টিটা ছেড়ে দিয়েছি এর জন্য বেশি মিষ্টি লাগছে আমার কাছে। সুমন, এটার দাম কত রে?
কোনটা? 10।
এটার দাম 10 টাকা মাত্র। এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্সে বসে মানে তোমরাও খেতে পারো। এখানে সব কিছু পাওয়া যাচ্ছে বলছি, মোমো থেকে শুরু করে অনেক ফ্রিজে দেখতে পাচ্ছি আইটেমও আছে, অনেক ঠান্ডার আইটেমও আছে, জল আছে। আমরা এখান থেকে জলের বোতলও নিয়েছি, বড় জলের বোতলটা নিলাম। রিয়াজ কিপটামি করে ছোটোটা নিতে গেছিলো, বাট না, রিয়াজের চাইটা ও ব্র্যান্ডটা আমাকে দেবে না, ব্র্যান্ড প্রমোশনের জন্য আমাকে রাখেনি একবারও।
ব্র্যান্ডটা দেখি তো, ব্র্যান্ডটা।
যাই হোক, রিয়াজ আমাকে ব্র্যান্ডটার জন্য ইয়ে করলো। তো যাই হোক, এই চাটা আমি নিলাম কেন রিয়াজের কাশি হয়েছে। চাটা ভালো হয়েছে সবার আন্দাজে, বাট আমার কাছে একটু মিষ্টিটা বেশি, কিন্তু ভাইয়ের হাতে মিষ্টি মিষ্টি চা ভালো লাগছে। সুমন আমার ভাই হয়, ভাই আজকে ভাইয়ের সাথে অনেকদিনের পরিচয়, কিন্তু খুব ভালো একটা ছেলে। তোমরা আসো এখানে ভিজিট করো, একদম টাকি রোড বা চাপাডালির থেকে টাকি রোডে আসলে অক্সিলিয়াম কনভেন্ট, তার উল্টো দিকে এই দোকানটা রয়েছে, ফার্স্ট দোকানটাই সুমনের দোকান। তোমরা আসো, ধাবা টাইপের হয়ে গেছে প্রায়, তো এনজয় করো, খুব ভালো লাগছে এরকম একটা অ্যাম্বিয়েন্স।